একদিনের ব্যবধানে যশোরে আরও এক সোনা পাচারকারীকে আটক করেছে বিজিবি। একই সঙ্গে উদ্ধার করা হয়েছে ৫ পিস সোনার বার। উদ্ধারকৃত সোনার মূল্য ৯৭,৫৪,০০০ টাকা। আটক আফসার আলী সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার জিকরা গ্রামের আনোয়ার হোসেনের ছেলে। যশোরের রাজারহাট এলাকা থেকে মঙ্গলবার দুপুর 12:30টায় তাকে আটক করা হয়। পরে তার প্যান্টের পকেট থেকে সোনা উদ্ধার করা হয়। এর আগে সোমবার হামিদপুর থেকে কোটি টাকা সোনা সহ দুই পাচারকারীকে আটক করে বিজিবি। যশোরে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণের দায়ে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মাসরুর রহমান সজীবকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও ২৫,০০০ টাকা জরিমানা, অনাদায়ে আরও ৩ মাসের কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। আদালত সূত্রে জানা যায়, যশোরের এক শিক্ষার্থীকে বিয়ের প্রলোভন দেখিয়ে যশোর, কুয়াকাটা ও ঢাকাসহ বিভিন্ন এলাকায় নিয়ে ধর্ষণ করে সজীব। পরে বিয়ে না করে তালবাহানা শুরু করে এবং সেই ভিডিও ধারণ করে নানা ধরনের ভয়ভীতি দেখায়। বাধ্য হয়ে ভুক্তভোগী গত বছরের ১৭ আগস্ট যশোর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলা করেন। মঙ্গলবার রায় ঘোষণার পর বিচারক আতোয়ার রহমান তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। যশোর শহরের চৌরাস্তার অনন্যা ঘোষ ডেয়ারিতে পাতিলে দই কম থাকায় ০.৫ লাখ টাকা জরিমানা আদায় করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। মঙ্গলবার দুপুরে যশোরের সহকারী পরিচালক মোহাম্মদ সেলিমুজ্জামান প্রতিষ্ঠানের মালিক মিহির কুমার ঘোষকে তাৎক্ষণিক অর্থদণ্ড প্রদান করেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যশোরে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোস্তফা আমির ফয়সাল ও সদস্য সচিব রাজিদুর রহমান সাগরের নেতৃত্বে RN road থেকে র্যালিটি বের হয়ে দড়াটানা ভৈরব চত্বরে এসে শেষ হয়। এতে জেলা, উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। ঢাক ঢোলে তালে যশোর জুড়ে পদযাত্রা অনুষ্ঠিত হয়। অন্যদিকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম
অসচ্ছল ৬০টি পরিবারের হাতে এক বস্তা করে চাল তুলে দেন।
এ সময় তিনি বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের মতামতের প্রতিফলন ঘটাতে হবে। স্থিতিশীলতা ও সার্বভৌমত্ব রক্ষায় যে রায় হবে সেটাই মেনে চলতে হবে। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক Delwar Hossain Khokon. Jessore chamber of commerce and industries সভাপতি ও বিএনপি নেতা মিজানুর রহমান খান বলেছেন, স্বৈরাচারী সরকারের অত্যাচার থেকে বিএনপির নেতাকর্মীদের মতো ডেকোরেটর মালিকরাও রেহাই পাননি। শুধু একটি রাজনৈতিক দলের প্রোগ্রামে সেবা দেওয়ায় মালিক ও কর্মচারীদের ওপর হামলা চালানো হয়েছে, আটক করা হয়েছে, এমনকি প্রোগ্রামের খাবার পর্যন্ত ছিনিয়ে নেওয়া হয়েছে।
মঙ্গলবার যশোর জেলার ডেকোরেটর মালিক কল্যাণ সমিতির আয়োজনে খুলনা বিভাগীয় মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ অভিযোগ করেন। সভায় প্রধান বক্তা ছিলেন সংগঠনের কেন্দ্রীয় প্রধান উপদেষ্টা এম.এ. ইউসুফ আলী। বিশেষ বক্তা ছিলেন বাংলাদেশ ডেকোরেটর মালিক সমিতির কেন্দ্রীয় সভাপতি বীর মুক্তিযোদ্ধা আয়ুব আলী মোল্লা। সভায় সভাপতিত্ব করেন যশোর জেলা শাখার সহ সভাপতি হাসান আব্দুর রব। অনুষ্ঠান পরিচালনা করেন যশোর জেলা ডেকোরেটর মালিক কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক জাকির হোসেন এবং সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সভাপতি দেলোয়ার হোসেন। এছাড়া প্রধান অতিথি মিজানুর রহমান খান, চেম্বার অব কমার্সের যুগ্ম সাধারণ সম্পাদক টিপু, উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও সাংবাদিক এম.আর খান মিলন এবং শিমুল ভুইয়াকে বিশেষ সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।